মায়ের জন্য তার আম্মুর ভালোবাসা দেখেছেন এবং তার আম্মুর জন্য তার ভালোবাসা দেখেছেন। সেম সেরকম ভালোবাসাও কিন্তু আমাদের ছোট ভাই আবিরেরও আছে তার আম্মুর জন্য, এবং তার আম্মুরও তার জন্য ওরকমই ভালোবাসা আছে। এবং মায়ের দোয়া নিয়েই কিন্তু আবিরের বাবা কিন্তু কিছুদিন আগে মারা গেছেন, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তো আবিরের মায়ের ভালোবাসা নিয়ে, মায়ের দোয়া নিয়ে কিন্তু আবির এই সেলুনটা উদ্বোধন করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আবিরের জীবন সঙ্গিনী লামিয়া, লামিয়ার কথা না বললেই না। লামিয়ার কিন্তু যথেষ্ট সাপোর্ট আছে, লামিয়া কিন্তু যথেষ্ট ওকে উৎসাহ দিয়েছে এবং তার খারাপ সময় ভালো সময় সব সময় তার পাশে থেকেছে। তো এই ব্যবসা প্রতিষ্ঠান তার সাফল্যটা যতটুকু আবিরের জন্য আছে, তার একই সমান লামিয়ার জন্যও যায়।
হ্যাঁ, তা অবশ্য, কারণ না, বিষয় হচ্ছে যখন আমি খালি পকেট ছিল, মানে যখন কন্টেন্ট করতাম, মানে তখন মনিটাইজ ছিল না, কিছু ছিল না, তখন হচ্ছে যে বিষয় হচ্ছে কি, তখন কোনো ইনকাম সোর্স ছিল না।
লামিয়াকে একটু ধন্যবাদ দাও। শূন্য ছিল।
সো শূন্য পকেটে যে পাশে থাকে সেই তো ফিউচার রানি হওয়ার যোগ্যতা রাখে। সো এই ক্ষেত্রে আমি আমার ভালোবাসা মানুষকেই পেয়েছি আলহামদুলিল্লাহ। এমনকি মামুন আমার বিয়েতে গিয়েছিল, আপনারা অনেকে দেখছেন যে আমি অনেক বড় করে প্রোগ্রাম করে বিয়ে করেছি। সো আমি আমার ভালোবাসার মানুষকেও পেয়েছি, নতুন একটা বিজনেসে দিচ্ছি, এখন আপনাদের ভালোবাসা প্রয়োজন আমার, এটাই।
লামিয়া শূন্য হাতে, আবিরের যখন হাত শূন্য ছিল, আবির যখন খুব একটা নিডের মধ্যে ছিল, তখন লামিয়া কিন্তু আবিরের হাতটা ধরেছে এবং আবির যখন তার সাফল্যের চূড়ায় চলে এসেছে তখন কিন্তু সে লামিয়াকে ভুলে যায়নি। সে লামিয়াকে পাশে রেখে, লামিয়াকে তার স্ত্রীর মর্যাদা দিয়ে পাশে রেখে তার নতুন ব্যবসা প্রতিষ্ঠানটা শুরু করেছে। তো আবির নিঃসন্দেহে একটা ভালো মানুষ, ওর জন্য দোয়া করবেন। লামিয়া।
আমি ফার্স্ট অফ অল তো হচ্ছে মামুনকে ইনভাইট করছিলাম, দেন আপুকে করছি, আর আরো কিছু বাংলাদেশের ভাই নামি দামি অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে আমি ইনভাইট করছি। সবাই দুপুরে আসছে, আর নিচে অনেক ভিড় হয়েছে, অনেক ক্রাউড হয়েছে, সবাই আসছে, আমার এখানে জয়েন হয়েছে, অনেক ভালো লাগছে। আর আপুর সাথে আমার কথা হয়েছিল যে আপুকে আমি ফার্স্টে ইনভাইট করে, ফার্স্টে মামুনকে ইনভাইট করেছিলাম, দেন আমি আপুকে ইনভাইট করছিলাম, দেন ওরা দুজন তো একসাথে আসা পসিবল না, সেক্ষেত্রে দুজনকে আলাদা আলাদা টাইম দিই। মামুন দুপুরে আসার কথা ছিল, বাট মামুন একটু বিজি ছিল আর বিজনেস নিয়ে, এই জন্য আসতে পারে নাই। আর মামুন হচ্ছে আর আপু হচ্ছে সন্ধ্যার পরে আসছে। তো আমি আসলে অনেক হ্যাপি যে মামুন আমার আর আপু আমার জন্য আসছে, অনেক খুশি হয়েছি পার্সোনালি। তো আমি আশা করছি আপু ফিউচারেও আমাকে অনেক সাপোর্ট দিব বড় বোন হিসাবে।
গাড়ি।